আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি শিং মাছের পোনা। ওই দেশি শিং মাছগুলো কিভাবে চাষ করবেন আপনাদেরকে পদ্ধতিটা বলে যাব। এম ফিশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, দেখা গেছে আপনার ঘন ঘন পুকুরের মাধ্যমে যে পরিমাণ মাছগুলো দেওয়ার কথা সেই পরিমাণের মাধ্যমে যদি আপনার কম কিংবা বেশি হয়ে থাকে তার জন্য দেখা গেছে অনেকটা পরিমাণ ঘাটতি কিংবা থাকে। দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে রোগ জীবাণুটা বেশি হয়ে যায়, অল্পতেই রোগ জীবাণুটা অল্পতেই অনেকটাই বেশি ছড়ায় যায়। তার জন্য রয়েছে আপনাদের পরিমাণে অতএব বোঝার ভুল কিংবা আপনার পরিবেশের জন্য আপনারা এইটুক কাজ করতে পারেন নাই। তার জন্য রয়েছে শিং মাছের ক্ষেত্রে আপনার পুকুর, যে পুকুরে মাছগুলো ছাড়বেন সেই পুকুরে থাকতে হবে রৌদ্র কিংবা আলো বাতাস সবসময় থাকবে। তার জন্য রয়েছে শিং মাছগুলো দেখে নিয়ে মাছগুলো চাষ চাষ করবেন কিংবা আপনার পুকুরে দিতে হবে। দেখা গেছে এক ধরনের মাছ যদি আপনার পুকুরে কিংবা আপনার মাছগুলো নেওয়ার আগে যে শরীরে কোনো রকম ইনফেকশন দাগ কিংবা ওইটুক থাকে তাহলে বুঝে নেবেন এই এই ক্ষেত্রে মাছের শরীরে রোগ জীবাণুটা রয়েছে। তার জন্য রয়েছে আপনার পুকুরে ছাড়ার পরে কিংবা তিন দিন অতএব পাঁচ দিন পরে দেখা গেছে মাছগুলো আস্তে আস্তে শরীরে লাল হয়ে যাবে, অতএব মাছের শরীরে গা হয়ে যাবে কিংবা সাদা দাগ হয়ে যাবে। তার জন্য আপনারা বুঝে নিতে হবে কোয়ালিটিগত মাছগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। যে পুকুরে মাছগুলো ছাড়বেন সেই পুকুরটা আপনার পরিবেশ ভালো রাখতে হবে, অতএব পরিষ্কার শূন্যতাই রাখতে হবে পুকুরটা। তার মাধ্যমে দেখা যাচ্ছে পুকুরে মাছ ছাড়ার পূর্বে কিংবা তিন দিন কিংবা চার দিন পর মাধ্যমে মাছ ছাড়ার আপনার চব্বিশ ঘন্টার আগের ভিতরে কিংবা চব্বিশ ঘন্টার পরে আপনারা একটা রেনামাইসিন ওষুধ ব্যবহার করে দিবেন। ওই সারাটা পুকুরে পানি পানি করে সারাটা পুকুর নিয়ে ছিটিয়ে দেবেন, দেখতে পারবেন মাছের শরীরে কোনো রকম দাগ থাকবে না, অতএব মাছগুলো সুস্থ সবল থাকবে। আবারও কিছু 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 চাষি বাইরে রয়েছে যারা অনেকটাই বোঝে না, অতএব সমস্যার সম্মুখীন হতে থাকে। তার জন্য রয়েছে আপনারা এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জেনে নেবেন সফলতা পাওয়ার জন্য কিভাবে পাবেন, তার তার জন্য আমি উত্তর সঠিকভাবে দিয়ে থাকবো। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন।